malai Malpua আমার আজকের রেসিপি। মিষ্টি খেতে ইচ্ছে করলে ঘরে থাকা খুব সাধারণ কিছু উপকরণ দিয়ে খুব সহজেই বাড়িতে বানিয়ে নেওয়া যাবে। ঘরে বানানো মিষ্টি পরিষ্কার পরিচ্ছন্নতার কারণে অনেক বেশি স্বাস্থ্যসম্মত হবে। আপনারা দেখুন, রেসিপি ও উপস্থাপনা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে আমার পাশেই থাকার অনুরোধ করব আপনাদের। নমস্কার, স্বাগত জানাচ্ছি Flavours Of Kolkata য়, সাথে আছি আমি নন্দিনী। আসুন শুরু করি। আমি এখানে ক্ষীর বা রাবড়ি নিয়েছি এক বাটি, যে কোনো একটা বাটি মেপে সব কিছু নিলেই হবে। আর নিচ্ছি এক বাটি ময়দা। যতটা ক্ষীর নিয়েছি বা রাবড়ি নিয়েছি ততটাই আমি ময়দা নিয়েছি। আর এখানে দুই টেবিল চামচ পরিমাণ সুজি আর পিঞ্চ অফ সল্ট দিয়েছি, মানে এক বা দুই চিমটি পরিমাণ আমি লবণ দিয়েছি, সেটা রেকর্ডিং করা হয়নি। এবার এই সমস্ত উপকরণ আমি গুলে নেব। সেই জন্য আমি ব্যবহার করব লিকুইড দুধ। অল্প অল্প করে দুধ দেব আর একটা থিক ব্যাটার তৈরি করে নেব। একবারে খুব বেশি দুধ দিয়ে দিলে ব্যাটারটা কিন্তু ভালো হবে না, ডেলা পাকিয়ে যাবে। সেই জন্য অল্প অল্প করে দুধ দিতে হবে আর এরকম করে নেড়ে নেড়ে একটা থিক ব্যাটার তৈরি করে নিতে হবে। এইরকম একটা থিক ব্যাটার তৈরি করে নিয়ে এবার আমি এই ব্যাটারটাকে পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। যেহেতু সুজি আছে একটু সময় রেস্টে রাখতে হবে। এখানে আমি শিরা তৈরি করব, সেই জন্য একটা মেজারমেন্ট কাপ মেপে এক কাপ চিনি নিলাম, আর যতটা চিনি নিয়েছি তার অর্ধেকটা পরিমাণ আমি নিয়েছি জল। তিনটে ছোট এলাচ মুখ খুলে দিয়ে দিলাম আর দিলাম চিমটি পরিমাণ স্যাফরন বা জাফরান। জল ও চিনি ফুটে যখন একটু আঠালো মতো হবে তখনই আমি ফ্লেমটাকে অফ করে দেব। এক তার বা দুই তারে শিরা বানাতে হবে না, একটু আঠালো চিটচিটে মতো হলেই ফ্লেমটাকে অফ করে দিতে হবে। এবার কড়াতে আমি সাদা তেল গরম করে নিয়েছি আর ওই ব্যাটারের মধ্যে আমি এক চামচ পরিমাণ মৌরি দিয়ে দিলাম। আপনারা যদি মৌরিটা পছন্দ করেন তাহলে দেবেন, খেতে ভালো লাগবে। তেল গরম করে নিয়েছি, ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়ে আমি এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। এইভাবে ওপর থেকে আমি একটু গরম তেল দিয়ে দেব, তাহলে পিঠেটা শেপ নিয়ে নেবে। যখন পিঠেটা আপনারা গরম তেলে দেবেন তেলের টেম্পারেচারটা একটু বেশি থাকবে। তারপরে পিঠেটা সেট হয়ে গেলে উল্টে দিয়ে সিম আঁচে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আবার যখন পিঠেটা আমি নামিয়ে নেব তখন ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিতে হবে, তাহলে আউটার লেয়ারটা মুচমুচে হবে এবং শিরায় দেওয়ার পরে এটা খেতে ভালো লাগবে। এরকম সুন্দর সোনালি করে ভেজে নিয়েছি এবং আমি সরাসরি কিন্তু পিঠেটাকে শিরায় দিয়ে দিয়েছি। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। আমি আরও একটা দিয়ে দিলাম।
আউটার লেয়ারটা যদি একটু মুচমুচে হয়, যেহেতু সুজি দেওয়া আছে, আঁচটা একটু বাড়িয়ে দিয়ে করলে এইরকম সুন্দর সোনালি কালার আসবে, খেতে মুচমুচে হবে, সেটা ভালো লাগবে। তেল থেকে তুলে আমি সরাসরি এটাকে শিরায় দিয়ে দিয়েছি। শিরায় কিন্তু খুব বেশি সময় রাখতে হবে না, এক দু মিনিট পরেই আমি শিরার থেকে তুলে নেব। খুব সুন্দর হয় খেতে, উপকরণ খুবই সাধারণ। আপনারা বাড়িতে বানান, খান, আমাকে কমেন্ট সেকশনে লিখে জানাবেন কেমন লাগলো। তৈরি হয়ে গেল মালাই মালপোয়া। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে আমার পাশেই থাকার অনুরোধ করব আপনাদের। আজ এই পর্যন্তই, আপনাদের অনেক অনেক ধন্যবাদ।